আসলে সে নিজেই একটা জাতিবাদী ধর্মবাদী অবস্থান নিতে চাচ্ছে, যেটার মধ্যে দিয়ে সে মানুষকে বিভাজিত করবে, এবং সেটাই সে করার চেষ্টা করেছে। আমরা যখন জান এবং জবানের স্বাধীনতার জন্য সভা সমাবেশ করেছি, আমরা দেখলাম সরকারের পক্ষের উকিলরা, সরকারের পক্ষে যারা মোসাহেবি করে এবং জায়েজ করতে চায়, তারা নেমে আসলেন জান ও জবান নাকি সাম্প্রদায়িকতা দোষে দুষ্ট, এই শব্দবন্ধই নাকি সাম্প্রদায়িকতার দোষে। ভয়ঙ্কর জায়গা, কিভাবে বিভাজন তৈরি করা হয়েছে আমাদের পুরো জনগোষ্ঠীর মধ্যে এবং এটাকে জায়েজ করা হয়েছে। এই যে অত্যাচার, এই যে নির্যাতন, সেগুলোকে একটা নির্দিষ্ট সাংস্কৃতিক বয়ান দিয়ে, নিজেদের মুক্তিযুদ্ধের চেতনার একটা বয়ান দিয়ে, বাঙালি জাতীয়তাবাদ অথবা ধর্মনিরপেক্ষতার নানান রকম বয়ান দিয়ে তারা করেছেন। অথচ এটা অত্যন্ত পরিষ্কার বিষয়, যখন এই কাজটি করা হয় সে যে পাল্টা ওই সব যাকে ব্যবহার করা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা কিংবা অসাম্প্রদায়িকতা, ঠিক তার বিপরীত অবস্থান সে যে গ্রহণ করছে, এইটা সে ভুলিয়ে দিতে চায়। আসলে সে নিজেই একটা সাম্প্রদায়িক অবস্থান নিতে চাচ্ছে, আসলে সে নিজেই একটা জাতিবাদী ধর্মবাদী অবস্থান নিতে চাচ্ছে, যেটার মধ্যে দিয়ে সে মানুষকে বিভাজিত করবে, এবং সেটাই সে করার চেষ্টা করেছে। আমাদের খুব করে খেয়াল রাখা দরকার যে বাংলাদেশের আগামী রাষ্ট্রটা যখন গড়ে উঠবে তখন যাতে এরকম পাল্টা ফ্যাসিবাদী বয়ান তৈরি না হয়, যে এখন কেবল জান জবান চলবে, কিন্তু কেউ যদি বাক স্বাধীনতা বলে কিংবা অন্য কোনো শব্দ ব্যবহার করে তাকে তখন আর গ্রহণ করা যাবে না, এরকম কোনো অবস্থান যাতে আমরা না নেই, কিংবা এর কোনো রকম প্রবণতা যাতে তৈরি না হয়, সেই জায়গাটাকে পৌঁছাতে হবে। সেই জায়গাটা পৌঁছাতে পারলেই আমরা একটা রাজনৈতিক জনগোষ্ঠী হয়ে উঠতে পারবো। রাজনৈতিক জনগোষ্ঠী হয়ে ওঠা মানে হচ্ছে একটা জনগোষ্ঠীর মধ্যে বিভিন্ন যে দ্বন্দ্ব, বিরোধ, পার্থক্য, তার মধ্যে এমন মীমাংসা যে মীমাংসায় সবাই পার্থক্য সত্ত্বেও একটা ঐক্যের জায়গায় থাকতে পারে, একই রাজনৈতিক ব্যবস্থার অংশীদার ভাবতে পারে, সেটা বাঙালি হোক আর পাহাড়ি হোক, হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, নারী হোক, পুরুষ হোক, অথবা যে কোনো জীবন চর্চার মানুষ হোক, যে কোনো রাজনৈতিক বিশ্বাসের মানুষ হোক, একটা ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থায় যেখানে সবাই নিজেকে অংশীদার ভাবে, যেখানে রাষ্ট্র আর নাগরিকের চুক্তি থাকে, তার কোন পরিচয় কিংবা বিশ্বাস এটা গুরুত্বপূর্ণ হয় না। যদিও সেই পরিচয় এবং বিশ্বাস ফেলে দেওয়া হচ্ছে না, ব্যক্তিগতভাবে তিনি সেই পরিচয় নিয়ে তিনি তার পরিচয় দেবেন, তিনি বিশ্বাস তার বিশ্বাসের চর্চা করবেন। এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু রাষ্ট্র তাকে নাগরিক হিসেবে বিচার করবে, এই চুক্তিতে যাবে। বাংলাদেশের মানুষের সেই সমাধান, সেই মীমাংসার জায়গায় পৌঁছাতে হবে।